সে বলেছে তোমরা দেখছো পশ্চিমবাংলার ক্ষুদ্রতম লোকাল ট্রেন জার্নি, আমি তোমাদের সাথে কুণাল। আর আজকের একটা নতুন ভিডিও করতে এসেছি মশাগ্রাম থেকে বর্ধমান পর্যন্ত, হাওড়া বর্ধমান লোকাল, এটা কর্ড লাইন। তো মশাগ্রাম দিয়ে এটা আগে করেছিলাম, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সাইডে। আর সাপোর্ট করার জন্য thank you so much, সবাই সাপোর্ট করছো। এরকম ভিডিও আরেকটু দেখো তাহলে ভালো হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের ট্রেন চলে এসছে, আমাদের এখন ট্রেন জার্নি শুরু হবে। তো ট্রেনটা ছাড়ুক, ছাড়ার পর তোমাদেরকে পরপর স্টেশন দেখা যাবে, বেশি তিনটে চারটে স্টেশন। তো ট্রেন আমাদের ছাড়বে এক্ষুনি। তো চলো গাইস যাও। এই ট্রেনটা Howrah Bardhaman chord line three six eight three one, বারো কোচের গাড়ি, হাওড়া বর্ধমান কর্ড লাইন। তো এটা মশাগ্রাম ছেড়ে বেরিয়ে গেছে, এবার পরবর্তী স্টেশন ঢুকছে। চলো কাজ স্টেশন।
ধরিস না, ধরিস না, চল এখানে দাঁড়াই না।
এখন চলন্ত ট্রেনে নামাটা উচিত না, যেহেতু হকার যাই হোক নিজের রিস্কটা কেন নেবো, আমি মাল বিক্রি করছি করছি পরের স্টেশনে গিয়ে আমি ইয়ে করবো, সেটা বোঝে না। সে দয়া করে যারা এই ভিডিওটা দেখবেন তো তারা এরকম রিস্ক নেবেন না, চলন্ত ট্রেনে ওঠা নামা করবেন না। ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবার, কমেন্ট করে জানাবার নিজেদের মতামত। আজকের মতন এইটুকুই, আশা করি নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিও ছাড়তে একটু দেরি হচ্ছে, সমস্যা হচ্ছে, এটা এই ভিডিওটা অনেকদিন বাদেই এসছে। তো ব্যাপারটা হচ্ছে যে আমার একটু প্রবলেম হচ্ছে ক্যামেরা এবং আমার নিজস্ব একটু ভিডিও করতে পারছি না, কেন ঝড় বাদলটা যা অবস্থা, ওয়েদারের যা অবস্থা তোমরা ভালো মতন জানো। ভিডিওটা আপলোড করতে দেরি হলো, এডিট করতে দেরি হলো। তো আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবা, অ্যান্ড আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। Good bye.